আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো মূলার শাক চিংড়ি মাছ দিয়ে রান্না। আপনারা কি কখনো এইভাবে চিংড়ি মাছ দিয়ে খেয়ে দেখেছেন? এটা অনেক টেস্টি হয়। এইভাবে আপনি রান্না করলে অন্য কোনো কিছুতে আপনারা খেতে ইচ্ছা হবে না। তা আমি এইভাবে নিয়ে নিলাম মূলার শাক এক মুঠো। এখন এই মূলার শাকগুলো সুন্দর করে বেছে তারপরে ধুয়ে নিব। তা আপনাদের আমি দেখাই দিচ্ছি মূলার শাকগুলো। প্রথমে আমি এরকম শিকড়গুলো কেটে নিচ্ছি, কেটে বাদ দিয়ে নিয়ে বেছে নিব। তো এইভাবে তা আপনাদের দেখাই দিচ্ছি কেমনভাবে আমি বেছে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে এভাবে পরিষ্কার করে নিয়ে আমি সুন্দর করে ধুয়ে নিয়ে নিয়েছি। এখন আপনাদের কাটাটা দেখাই দিচ্ছি। এই মূলার শাকের ডান্টিগুলো সহজে ইয়ে হতে চায় না, এই জন্যে এগুলাকে একদম চিকন চিকন করে কাটবেন। যতটা চিকন চিকন করে কাটবেন ততটাই মূলার শাকটা আমড়ে যায় এবং খেতেও ভাজিটাও তখন অনেক টেস্ট লাগে। তাই আমি আপনাদের দেখাই দিচ্ছি আমি কত সুন্দর করে চিকন চিকন করে কেটেছি। আপনারা পারলে এভাবেই কাটবেন। অনেকে আবার চিকন করে কাটতে জানেন না, তাই আপনারা আস্তে ধীরে ট্রাই করবেন, দেখবেন হয়ে যাবে। তাই দেখাই দিচ্ছি আপনাদের কতটা সুন্দর করে আমি চিকন করে কেটে নিয়েছি। এখন একটা কড়াইয়ের মধ্যে আমি এই মূলা শাকগুলো, কেটে রাখা মূলা শাকগুলো দিয়ে দিচ্ছি এবং সমস্তটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো লবণ, লবণ আর পরবর্তীতে আমি দিব না, এখানে আবার লবণটা দিয়ে দিব। পরিমাণ মতো লবণ, কিছুক্ষণ পানি দিয়ে গুলাই নিয়ে এটা এর মধ্যে দিয়ে দিব। এই পানিটা দিয়ে ভাপ দিয়ে মূলার শাকের পানিটা ফেলে দিবেন। তাহলে ফেলে দিলে মূলা শাকের যে উৎকো গন্ধটা এবং তিতো ভাবটা থাকে না। এমনিতেও অনেকে রান্না করে, কিন্তু এইভাবে হালকা একটু ফেলে দিলে একটু বেশি স্বাদ লাগে। তাই আমি এইভাবে ফেলে দিচ্ছি, কিন্তু অনেকে ভিটামিন নষ্ট না করতে চাইলে ওইভাবে আপনারা ডাইরেক্টও দিতে পারেন। তো এখন আমি দিচ্ছি চিংড়ি মাছ। এখানে 4-5টা চিংড়ি মাছ নিয়েছি, মানে একটু ছোটো ছোটো করে কাটছি, খুব বেশি ছোটো না, আপনারা দেখতেই পাচ্ছেন। ঠিক এইভাবে ছোটো ছোটো করে আমি 4টা চিংড়ি মাছ কেটে নিচ্ছি। আমি আর চিংড়ি মাছগুলো একটু হলুদ লবণ দিয়ে মাখায় রাখি, তো একটু হালকা হলুদ হলুদ, তারপর আবার ধুয়ে নিয়েছি। এখন আবার কেটে নিয়ে এর মধ্যে আবার অল্প হলুদ এবং অল্প লবণ দিয়ে মাখায় রাখতেছি। মানে যে কোনো মাছই আমি এভাবে হলুদ লবণ দিয়ে একটু মাখায় রাখি, তাহলে মাছের স্বাদটা আরও অনেক গুণ বেড়ে যায়। তবে এটা মাখানো হয়ে গেলে আমি এখানে কড়াইতে তেল নেবো, মানে ওই শাকটা যেটা করতেছিলাম আমরা ছিলাম সেটা এখনও আমরা নিচ্ছি। এটা এখন আমি নেটের ছাঁকনির উপর দিয়ে ছেঁকে পানিটা ফেলে দিচ্ছি। ওটা আমরা দিয়ে দিয়ে আমি চিংড়ি মাছটা ওদিকে রেডি করে নিলাম। এখন এই যে এখানে পানিটা ঝরে যাক, আর আমি ততক্ষণ শাকটা ভাজার জন্যে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে ভাজতে শুরু করব। তো আমি প্রথমে এরকম পরিমাণ মতো তেল নিচ্ছি, এরপরে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি পরিমাণ মতো। এখানে আপনারা রসুন কুচি, আমি যে কোনো শাকে একটু রসুন কুচিটা একটু বেশি খাই, রসুনটা একটু বেশি দিবেন, তাহলে শাকের স্বাদটা আরও অনেক বেশি লাগে। তা আমি এখানে রসুন কুচি দিয়ে দিলাম। তারপর এটা হালকা নেড়ে চেড়ে নিয়ে আমি দিয়ে দেবো। যখন এটা হালকা কিন্তু ব্রাউন কালার হবে তখন আমি তারপরে পেঁয়াজ আর মরিচ দিয়ে, আমি কিন্তু কাঁচা অবস্থায় একসঙ্গে পেঁয়াজ রসুন একসঙ্গে দিই না, তাহলে এইভাবে একটু রসুনটা হালকা ভেজে নেওয়ার পরে পেঁয়াজ রসুন দিলে তখন মনে করেন যে আপনার পেঁয়াজ রসুনটাও সুন্দর সেন্ট সরায় এবং পেঁয়াজটা একসঙ্গে ভাজা হয়ে যায় পরে পরিমাণ মতো, তখন খুব স্বাদ হয়। যে কোনো শাক ভাজিতে আমি এভাবেই দিই। তাই আমি এখন দিলাম প্রয়োজন মতো পেঁয়াজ এবং মরিচ কেটে। এখন এই রসুনটার সঙ্গে এটাও একসঙ্গে ভেজে নিচ্ছি। দেখেন হালকা লাল যখন এরকম ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ যে রেখে দিয়েছিলাম মেরিনেট করে হলুদ আর লবণ দিয়ে। এটা দেওয়ার পরে এটা একটু কিছুক্ষণ ভেজে নিব। দেখবেন চিংড়ি মাছটা অল্পতেই ভাজা হয়ে যায়। তা আমি তাও একটু ভেজে নিয়ে আপনি দেখা দিচ্ছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিব শাক যেগুলো রাখছি আমরা, সেই শাক আমরা রেখে দেওয়া শাকটা আমি এর মধ্যে দিয়ে দিব। তো দেখেন আমার এই পর্যায়ে দেখেন চিংড়িটা কী সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, আপনাদের দেখাই দিচ্ছি। এখন এই ভাজা যখন চিংড়ি মাছটা ভাজা ভাজা হয়ে যাবে তারপরে আমি এখন শাকটা এর মধ্যে দিয়ে দিব। তো আমি ওই যে সেকে রাখছিলাম, তাই আমার এখানে কিন্তু শাকের পরিমাণ দেখেন খুব একটা বেশি না, এক মুঠো শাক নিয়েছিলাম। তো সেই হিসাবে চিংড়ি মাছ এবং পেঁয়াজ টেয়াজ দিয়ে প্রায় সম পরিমাণে হয়ে যাচ্ছে। তো এটা এইভাবে আপনারা একবার ভাজবেন, দেখবেন এটা অনেক স্বাদ। আপনি এইভাবে ভাজলে দেখবেন খুব তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে এবং খেতেও এতটাই স্বাদ, তা আপনারা মুখে লেগে থাকার মতন একটা স্বাদ। তো আমি কিছুক্ষণ নাড়লাম, দেখেন আমার রান্নাটা হয়ে গেল। মানে আমার পানি ঝরানো থাকে, সিদ্ধ থাকে, তাই খুব বেশি নাড়া লাগে না। তো দেখেন এই যে আমার হয়ে গেছে। এখন আমি আপনাদের এখন বেড়ে পরিবেশন করতেছি। আপনারা মূলার শাক যদি কখনো এইভাবে চিংড়ি মাছ দিয়ে না খেয়ে থাকেন, একবার হলেও আমি বলবো আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, দেখবেন অনেক টেস্টি একটা খাবার। মানে তখন মনে হবে যে মূলার শাক দিয়েই সব বারটুক খেয়ে যায়। তাই আপনাদের সুন্দর করে দেখাই দিলাম এবং আমার পরবর্তী ভিডিওর জন্য আপনাদের আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আমার পেজে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।